Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম সকালবেলা। তো আজকে রুটি আর এখানে করেছি তরকারি রয়েছে, আর চিনি রুটি খেলাম জল দিয়ে, খাওয়া হয়ে গেছে। এখন চলে যাব জামা কাপড় কটা কেচেছি, হাতে কেচেছি, আর স্নান করে নিয়েছি একেবারে। চলে এসেছি ছাদে। এই যে বিছানার চাদরগুলোতে না একটু গরম জল দিয়েছিলাম, গরম জল দিলে বেশ চাদরগুলো বেশ পরিষ্কার হয়, তো গরম জল দিয়েই কেচেছি। এখানে মেলে দেবো, কালকে তুলবো, কালকে সকালে কালকে তুলবো। এই যে চাদরটা কেচে দিয়েছি, দেখো কি সুন্দর কালার, কালারটা খুব সুন্দর, দেখো নীলের মধ্যে সাদা, এত ইয়ে হয়ে গেছে তবু দেখো। আর এই যে এখানে প্যান্টগুলো সব মেলে নিচ্ছি, এগুলো সব জিন্সের প্যান্ট। তারপরে চলে এলাম পুজো দিতে। ভালো করে ঠাকুর পুছিয়ে তারপরে জল দেব ঠাকুরের সেবায়, একটু চন্দন বেটে নেব। থালা সাজানো হয়ে গেছে। ঘরটা এতটাই ছোট না, ক্যামেরাটা যে ফিট করব সেটা রাখার জায়গা নেই, বুঝেছ? এত ছোট ঘর। যাই হোক, এইভাবেই করতে হয়, কিছু করার নেই। গোপুসোনাকেও স্নান করিয়ে নিয়েছি, ওই যে ওখানে বসিয়ে দিয়েছি। এই দেখো আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে। সমস্ত দর্শন করে নাও সমস্ত ঠাকুরকে। চরণে ফুল দিয়ে দিচ্ছি, চন্দন দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দোপাটি ফুলগুলো রাখলে না পচে যায়, এই জন্য সব দোপাটি ফুলগুলোকে দিয়ে দিচ্ছি, আর গাঁদা ফুলটা রেখে দেবো।
Gopal Gopal Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঠাকুরের প্রদীপ জ্বালিয়ে নিলাম, আরতি করে তারপরে নিচে যাব। ঠাকুর ঘরে আসলে আমার অনেক সময় লাগে, সমস্ত ঠাকুরকে পরিষ্কার করে তারপর তো পুজো দিতে হয়, তো দেরি হয়ে যায়।
Hare Ram.
আমার খুব ভালো লাগে পুজো দিতে, আমার ঘন্টার পর ঘন্টা পুজো দিতে সময় লেগে যায়। পুজো দিয়ে চলে এসেছি ঘরে। আর এই দেখো আলু ভাজা, ডাল, এই আলুটা ভাজা করছি, আর ওখানে ডাল রয়েছে। এটুকুই আজকে রান্না বান্না করেছি। দুপুরবেলা আজকে আর কিছু করিনি, কেন কালকে আবার মঙ্গলবার তো, ওর জন্য বেশি কিছু দুপুরবেলা করলাম না। আবার বিকালবেলা আবার খাওয়ার তোড়জোড় আছে, দেখাবো তোমরা কি করবো না করবো তোমাদের। একটু বিস্কুট খাচ্ছি দেখো, সন্ধ্যাবেলা, সন্ধ্যের পরে বিস্কুট খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে। আমি আবার সন্ধ্যাবেলা চা খাই না, দুটো বিস্কুট হলে একটু জল দিয়ে খাই, নাহলে কোনো মুড়ি টুড়ি খেয়ে নিই। এই যে আলু ভাজা হচ্ছে, ও ওই বিস্কুটটা। এই দেখো আমাদের চৌকির তলায়, খাটের তলায় বিড়ালে বাচ্চা দিয়েছে, বিড়ালে বাচ্চা দিয়েছে, কি আর করবো, কিছু করার নেই। সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে এসছে, ফুচকা খাচ্ছি দেখো।
চলে এলাম নাকি?
কি হয়েছে তোর?
না না না, একটু পরে আছে।
Remember, there's just been the time he fell short of, but it is absolutely right when you go to the crease. It does Taking to the 100 and starting again.
ভালোই লাগছে ফুচকাগুলো খেতে, না খুব ভালো লাগছে।
Australia.
তারপরে এখানটায় রান্না হচ্ছে মাংস, ছেলে বউ রান্না করছে, আমি করিনি। তো বিয়ে হবে কদিন পর, তোমরা জানো। এখানে আটা ময়দা মেখে রাখা হয়েছে, ইস্ট দিয়ে নাকি দিয়ে তারপরে ময়দাটা দিয়ে আমি বেলে দিচ্ছি, ও ভাজছে। অনেকগুলো ভেজেছে।
ওইখানটা দেখা।
এই দেখো কতগুলো ভাজা হয়ে গেছে। তারপর তেল দিয়ে ভাজবো, হালকা করে এখন ভেজে নিচ্ছি, তারপর তেল দিয়ে ভেজে খেয়ে নেব মাংস দিয়ে। কষা কষা মাংসের তরকারি আর পরোটা করছি হালকা করে। এই দেখো আগে ভালো করে ছেঁকেই দিই। খেতে বসে গেছি। আজকের মতন এটুকুই, টাটা, বাই বাই।